কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। রসুন চাষ করে যারা রসুনের ফলন বৃদ্ধি করার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি একদম স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি বলতে চলেছি রসুনের গাছের ওপরে গ্রোথ কমিয়ে কিভাবে নিচে রসুনের কন্দ বা গুটি মোটা করা যায় সেই প্রসঙ্গে। মাত্র দুই একটি সঠিক ব্যবস্থাপনা আর একটি মাত্র স্প্রে করার মাধ্যমেই আপনারা রসুনের ফলন বৃদ্ধি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please সাবস্ক্রাইব।
প্রিয় রসুন চাষি ভাই ও বোনেরা, যে কোনো ফসলের ভালো ফলন পাওয়ার জন্য অবশ্যই ভালো মানের বীজের কোনো বিকল্প নেই। রসুন চাষে তেমনি আপনারা যদি উচ্চমানের রসুন বীজ ব্যবহার করেন তবে ভালো ফলন পাবেন, এটাই স্বাভাবিক। তারপরেও কিছু ব্যবস্থাপনা যেমন নিয়মিত জমির আগাছা পরিষ্কার করে দেওয়া, সুষম মাত্রায় সার প্রয়োগ করা, রোগবালাই দমন করা এবং সেচ ব্যবস্থাপনা এর মধ্যে উল্লেখযোগ্য। বিশেষ করে রসুনের গুটি বড় করার জন্য জমির অবস্থা বিবেচনা করে 12 থেকে 15 দিন পর পর অবশ্যই সেচ প্রদান করতে হবে, কারণ রসুনের জমির মাটি যত নরম থাকবে রসুনের গুটি তত দ্রুত বড় হতে থাকবে। এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। মূলত যে স্প্রে করার মাধ্যমে রসুনের ফলন বৃদ্ধি করে নিতে পারবেন, এবার আসি সেই প্রসঙ্গে। গাছের জন্য বৃদ্ধি নিয়ন্ত্রণকারী একটি হরমোন হলো জিব্রেলিক অ্যাসিড বা GA3। এই জিব্রেলিক অ্যাসিড গাছ কিন্তু প্রকৃতি থেকে এমনিতেই পেয়ে যায়। যে সকল ফসল মাটির নিচ হতে সংগ্রহ করা হয় সে সকল ফসলের ক্ষেত্রে জিব্রেলিক অ্যাসিড 25 দিন হতে 1 মাস আগে ব্যবহার করলে মাটির নিচের ফলন কিন্তু বৃদ্ধি পায়। যেহেতু রসুন মাটির নিচ হতে সংগ্রহ করা হয়, সেক্ষেত্রে রসুন সংগ্রহ করার 20 থেকে 25 দিন আগে আপনারা যদি জিব্রেলিক অ্যাসিড স্প্রে করেন তবে রসুনের গুটির আকার বড় হবে, এতে ফলন বৃদ্ধি পাবে। গ্রাম বাংলার অধিকাংশ কৃষকরাই এই জিব্রেলিক অ্যাসিডকে ট্যাবলেট বলে চিনে থাকেন। এই জিব্রেলিক অ্যাসিড বা GA3 বাজারে ট্যাবলেট ও পাউডার আকারে আপনারা নিকটস্থ যে কোনো কীটনাশকের দোকান থেকেই পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানির জিব্রেলিক অ্যাসিড বা GA3 ব্যবহার করবেন। জিব্রেলিক অ্যাসিড বা ট্যাবলেট ব্যবহারের আগে ট্যাবলেট বা পাউডার পানিতে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, এতে এর কার্যকারিতা বৃদ্ধি পায়। পরবর্তীতে নির্দেশিত মাত্রায় অতিরিক্ত পানির সাথে মিশিয়ে জমিতে স্প্রে করতে হয়। প্রিয় রসুন চাষি ভাই ও বোনেরা, যখন রসুনের গাছের বৃদ্ধি থেমে গিয়ে নিচে রসুনের গুটি নামতে শুরু করে বা রসুনের গুটি বড় হতে থাকে, তখন রসুন সংগ্রহ করার 20 থেকে 25 দিন আগে জিব্রেলিক এসিড বা GA3 অথবা আপনারা ট্যাবলেট বলে জানেন, সেটি স্প্রে করে ফলন বাড়িয়ে নিতে ভুল করবেন না। এই জিব্রেলিক এসিড ব্যবহার করে ফলন বাড়িয়ে নিয়ে রসুন সংগ্রহ করে বাড়িতে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণও করে রাখতে পারবেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।